বিসমিল্লাহির রহমানির রাহিম। ঈদে মিলাদুন্নবীর আলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শ্রেষ্ঠত্ব নিরূপণ। পরম করুণাময় আল্লাহ তাআলার দয়াল নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাকা, অর্থাৎ হে নবী, আপনাকে সৃষ্টি না করিলে আমি কিছুই সৃষ্টি করিতাম না। মহান আল্লাহ পাক আপন প্রেম ও করুণা প্রকাশের বাসনা নিয়া সর্বপ্রথমে যাহা সৃষ্টি করিলেন তাহা হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নূর বা নূরে মোহাম্মদী। এই নূরে মোহাম্মদী দ্বারাই সমগ্র সৃষ্টি জগৎ ও ইহার সকল প্রাণী ও বস্তু সৃষ্টি। তাই তিনি সমস্ত বিশ্ব নিখিলের নবী। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উদ্দেশ্যে আল্লাহ বলেন, হে নবী, আপনি বলিয়া দিন, হে মানব জাতি, আমি তোমাদের সকলের নিকট আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। আল্লাহ পাক কেবলমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই সমগ্র বিশ্ব মানবের জন্য নবী ও পথ প্রদর্শক হিসাবে প্রেরণ করেন। কেবলমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই অভিহিত করিয়াছেন রাহমাতুল্লিল আলামিন বলিয়া। তাই তিনি মানব জাতি তথা সমগ্র বিশ্ব নিখিলের সাধনা ও স্বপ্নের ছবি, কামনার ধন।
তাহার মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন তাহার করুণা প্রকাশ করেন। তাহার নূর দ্বারাই সৃষ্টি করেন বিশ্বজগৎ। তাই আল্লাহ পাক স্বয়ং তাহার নামের পাশে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম বসাইয়া আপন আরশে তাহার মহিমা প্রকাশ করিয়াছেন। আরশ মজিদে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমান, জমিন, চন্দ্র, তারকা, পাহাড়, পর্বত, নদী, সমুদ্র, তরুলতা, ফুল, ফল তথা প্রতি অণু পরমাণুতে চলিতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা শরীফের জেকের। আর আল্লাহ তাআলা স্বয়ং নবীর শানে প্রেরণ করেন দুরুদ ও সালাম। তাই তাহার শ্রেষ্ঠত্ব সম্পর্কে বলিয়া শেষ করা যাইবে না, তাহার প্রশংসারও শেষ হইবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল খালক মিন নূর, অর্থাৎ সমগ্র বিশ্বজগৎ আমার নূর দ্বারা সৃষ্ট। এ হাদিস পাক সম্পর্কে একটু চিন্তা করিলেই বোঝা যায় যে তিনি সমগ্র বিশ্বজগতের ধারক, বাহক ও ত্রাণকর্তা। তাহার মধ্যে বিশ্বজগতের জ্ঞানের পরিপূর্ণতা, আর জ্ঞানের পরিপূর্ণতার কারণে তাহার মধ্যে মানবতার পরিপূর্ণতা। তাহার মাধ্যমে আল্লাহ পাক মানব জাতির জন্য তাহার শ্রেষ্ঠ নিয়ামত ও দিগদর্শন ইসলাম প্রেরণ করেন।
সমগ্র সৃষ্টির ধারক, বাহক ও ত্রাণকর্তা, সমগ্র জ্ঞানের উৎস ও প্রবক্তা হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন আজ হইতে 1450 বছর আগে মহাপবিত্র রবিউল আউয়াল মাসের 12 তারিখে। তাহার তিরোধানও হয়েছিল এই দিনে। তাই এই মহাপবিত্র দিন শুধু মানবজাতির জন্যই নয়, সমগ্র সৃষ্টির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ পাক যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র বিশ্ব মানব তথা নিখিলের ধারক, বাহক ও ত্রাণকর্তা হিসাবে প্রেরণ করেন, তাহার সহিত স্রষ্টা ও সৃষ্টির এক অপূর্ব সম্পর্ক ছিল। সেই সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদে ফরমান, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাই। অর্থাৎ হে নবী, আপনি বলুন, আমি তোমাদের মতন মানুষ, তবে আমার উপর ওহী আসে। সূরা কাহাফ 110। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের কারো মতো নই, আমি আমার প্রভুর সান্নিধ্যে রাত্রি যাপন করি, তিনিই আমাকে পানাহার করান। কালেমা শরীফের জিকিরে নিয়োজিত। সেই কালেমা শরীফ হইতে বোঝা যায় আল্লাহ তাআলার সহিত হজরত রাসূলে যে কালেমা শরীফ আল্লাহ তাআলার আরশ কুরসিতে পতিত, এবং সমস্ত সৃষ্টির প্রতি অণু পরমাণু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্পর্ক কত নিবিড়। আল্লাহর সহিত সেই নিকটতম সম্পর্কের জন্যই তিনি পৃথক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর দ্বারা বিশ্ব নিখিল সৃষ্টি। তিনি সমগ্র বিশ্ব নিখিলের জ্ঞানে জ্ঞানী হইবেন, ইহাই তো স্বাভাবিক। অসীম। তিনি কাহারও জন্ম দেন না, কাহারও দ্বারা তিনি জাত নহেন, তিনি এক ও অদ্বিতীয়। সৃষ্টি সাকার ও সসীম কেমন করিয়া অপরূপ হইতে রূপে অসীমের নিকট হইতে সসীমের প্রতি বাণী পৌঁছানো যায়? আর সাকার ও অক্ষম মানুষই বা কি প্রকারে নিরাকার ও অসীম আল্লাহ তাআলার নিকট পৌঁছাইবে? নিরাকার ও অসীমের সহিত সাকার ও সসীমের যোগাযোগের জন্য তাই চাই এমন এর মাধ্যম, যে মাধ্যমের মধ্যে থাকিবে নিরাকার ও অসীম এবং সাকার ও সসীম এই উভয় বৈশিষ্ট্য। এই উভয় বৈশিষ্ট্য লইয়াই হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ধরার রূপিতে আগমন করেন। তিনি যতখানি সৃষ্টির ততখানি স্রষ্টার। সৃষ্টির ধারক ও বাহক এবং স্রষ্টার প্রশংসাকারী। সৃষ্টির প্রতি আল্লাহ তাআলার করুণার ধারা এবং স্রষ্টার সর্বাধিক গুণগানকারী। সৃষ্টির প্রতি আল্লাহ তাআলার এই করুণা ধারা যে জগতে আবির্ভূত হইবেন এবং তাহার দ্বারা আল্লাহ তাআলা জগদ্বাসীর প্রতি তদীয় নিয়ামত যে পরিপূর্ণ করিবেন, এই প্রতিশ্রুতি আল্লাহ পাক তৎপূর্বের বহু নবীকে জানাইয়াছিলেন।
প্রায় সকল ধর্মগ্রন্থে তদীয় আবির্ভাবের সুসংবাদ রহিয়াছে। রবিউল আউয়াল মাসের যে পবিত্র প্রভাতে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাধামে আবির্ভূত হন, সেদিন জগৎ ও প্রকৃতি এক অপূর্ব রূপ পরিগ্রহ করিয়াছিল। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মক্ষণ ছিল 12ই রবিউল আউয়াল তারিখের রহমতের সময় বা নিশির শেষ ভাগে। ইতিহাসে উল্লেখ আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পূর্বে তদীয় মাতা স্বপ্নযোগে নবীজির আবির্ভাবের ইঙ্গিত পাইয়াছিলেন। আর যেদিন শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আবির্ভূত হইলেন, সেই দিন মা আমিনা তদীয় দিব্য চোখে দেখিতেছিলেন এক অপূর্ব বেহেশতি নূরে আসমান জ্যোতির্ময় হইয়া গিয়াছে। সেই আলোক দ্বারা আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আলোকিত হইতেছে। তাহার গৃহের অঙ্গন শুভ্র বসন পরিহিত ফেরেশতাদের দ্বারা পরিপূর্ণ হইয়াছে। পূর্বকালের নবী আলাইহিসসালামগণের স্ত্রীগণ, পুণ্যময়ী নারী বিবি হাওয়া, বিবি হাজেরা, বিবি রহিমা, বিবি মরিয়ম সকলেই তাহার শিয়রে দণ্ডায়মান। এই সকল পুণ্যময়ী নারীগণ, ফেরেশতাগণ, আসমানের চন্দ্র, সূর্য, নক্ষত্র সকলেই সদ্যজাত শিশুকে অভিনন্দন জানাইতেছেন। সকলেই মুখর কণ্ঠে বলিতেছেন, মারহাবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারহাবা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোশ আমদেদ ইয়া রাসূলুল্লাহ। এই পৃথিবীর প্রতি ধূলিকণা, আসমানের চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহের প্রতি অণু পরমাণু যে মহান করুণাধারার অপেক্ষায় সৃষ্টির প্রথম হইতে অধীর হইয়াছিল, সেই করুণাধারা আজ ধরার বুকে পাইয়া সমগ্র সৃষ্টি আনন্দে দুলিয়া উঠিল। সৃষ্টি তাহার সার্থকতা খুঁজিয়া পাইল। মা আমেনা দেখিলেন, বেহেশতের হুরগণ আনন্দে আপ্লুত হইয়া বেহেশতি ফুলের পাপড়ি বর্ষণ করিয়া হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিনন্দন জানাইলেন। সেই ফুলের সুবাসে সৃষ্টি আমোদিত হইল। বিশ্ব নিখিলের প্রতি অণু পরমাণু পরম আনন্দে জিকির করিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকির ধ্বনি কাঁপন তুলিল মখলুকের প্রতি তারায় তারায়, প্রতি গ্রহে উপগ্রহে, ধরণীর ধূলিকণায়, আকাশে বাতাসে পানিতে। পাখিরা গান গাহিয়া, ভ্রমর গুঞ্জন করিয়া, বৃক্ষ পাতার মর্মর ধ্বনি দিয়া, নদী তাহার কুলু কুলু রব দিয়া, সূর্য তারা চন্দ্র আলোক বিতরণের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানাইল। নিজ নিজ ভাষায় সমগ্র সৃষ্টি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর জিকির করিয়া তাহাকে সালাম জানাইল। এই স্বপ্ন দেখিতে দেখিতে মা আমিনার ঘুম ভাঙিল। তিনি দেখিলেন তদীয় কোলে পূর্ণিমার চাঁদের মতো শিশু নবী স্নিগ্ধ সৌন্দর্যের প্রতীক হইয়া আলোকিত করিয়া আছেন। নসিহত সকল খণ্ড একত্রে 803, 804 পৃষ্ঠা, নসিহত 95।